হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতন আবারও আমি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়েছি। আশা করি ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবেন আপনারা, আপনাদের উপকৃত হবে। অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার সাথে যুক্ত থাকবেন শেষ পর্যন্ত। চলুন আমরা আপনাদের জন্য আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি দেখি, let's go.
অনেকে আমাকে অনুরোধ করেছে এমন একটা ভিডিও করি, যেমন আমরা ফেসবুকে অনেক সময় আমরা লেখার পরে যে আমরা অনেক অনেক ধরনের চিহ্ন ব্যবহার করি, অনেক সময় লাভ চিহ্ন ইউজ করি, অনেক সময় কোনো বৃত্ত বা টিক চিহ্ন বা মানুষের কোনো কান্নার চিত্র, এগুলো আপনাদেরকে আমি আজকে দেখাবো। আমার সাথে আপনারা যুক্ত থাকবেন শেষ পর্যন্ত। আশা করি অনেকে আমাকে প্রশ্নটা করেছে কিভাবে করা যায় সেটা তো আমি মনে করেন কোনো একটা রাইটিং লিখবো, এখন দেখতে পাচ্ছেন এখানে আমি একটা রাইটিং লেখার জন্য আমি চলে গিয়েছি। মনে করেন আমি একটা লেখা লিখলাম আসসালামু আলাইকুম লেখলাম। লেখার পরে আমরা অনেক সময় কি তারিখগুলো কিভাবে দেই এবং কীভাবে চিহ্নগুলো ইউজ করি আপনাকে দেখাবো। আপনারা দেখবেন আমরা স্ক্রিনে কিবোর্ড যখন আমি ওপেন করেছি, নিচে একটা মানুষের মুখ চিহ্ন যেটা ওয়ান টু থ্রির পরে থাকে সেই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখেন চলে এসেছে, এখানে অনেকগুলো অপশান কিন্তু চলে এসেছে। সেখানে আমরা দেখতে পাচ্ছি দেখেন এক প্রায় বারোটা থাম্বনেল আছে। প্রথম যে ইয়াটা আছে আমার কিন্তু অলরেডি চলে এসেছে। প্রথম যে থাম্বনেলটা আমি যে তারিখটা ইউজ করি কীভাবে আপনাকে দেখাবো। মনে করেন আমাদের আজকে একুশ তারিখ, আমি দেখাচ্ছি আপনাদেরকে, দিয়ে দিলাম। আরেকটা থাম্বনেল আমি এখানে করবো, দেখেন আরেকটা, তারপরে আমরা দেব, এখানে আমরা ইউজ করেছি, তারপরে অলরেডি করছি কিন্তু আমি তারিখগুলো, আমি অনেক সময় আমাকে বলে কীভাবে দেন, তাই এই জিনিসটা আমি দেখাবো। এই জিনিসগুলো আপনারা কখনো পাবেন না। দেখেন অনেকগুলো এখানে থাম্ব যে আইকনগুলো আছে, যেমন এখানে ক্লিক করবেন, এই মানুষের চিহ্নটাতে ক্লিক করবেন, দেখেন টোটালি দেখতে পাচ্ছেন আপনারা এখানে অনেক চিহ্ন আছে, যেটা ইচ্ছা সেটা দিতে পারবেন। তারপর একটা অপশান দেখেন, সেটা পশু পাখি যত আছে, লতা পাতা আছে, তারপর বার্থডের জন্য আমি কী কী ইউজ করতে পারবেন সেখানে আছে। সেমনি এখানে বল আইকন যত আছে সেখানে সেটা সেটা শুধু আমরা ক্লিক করবো। দেখেন আমি এক একটা ক্লিক করবো, এক একটা আইকন চলে যাব। আমি এক একটা ক্লিক করবো, এক একটা আইকন চলে যাচ্ছে। দেখেন এখানে পিরামিড যে নাম্বার নম্বরগুলো তারিখ যে আমরা দিচ্ছি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে এইগুলোর ভিতরে, যেমন আমি তারিখগুলো এখান থেকে নিয়েছি, ইচ্ছা করলে আমি অন্য তারিখ নিতে পারবো, এটাও নিতে পারবো, মানে আপনি আপনার মতন যেই ইচ্ছা সেটা নিতে পারবেন। এখানে ফ্ল্যাগ দেখেন অনেক দেশের ফ্ল্যাগ এখানে আছে, মানে বাংলা যতগুলা ফ্ল্যাগ আছে দেশে যেই স্বাধীনতা অর্জন করেছে সেগুলো ফ্ল্যাগ কিন্তু এখানে আছে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমি আবারও আপনাদেরকে একটু আরেকটু সহজ করে দিই যেভাবে সেটা প্রথমটা আমি একটু দেখিয়ে দিই কীভাবে সেটা করবেন। আমি আবারও আপনার এখানে যে এখন যে ওয়ান টু থ্রি কিবোর্ডে আছে, তার পাশে এই চিহ্নটা আছে যেটা মানুষের মুখের মতন, এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে অনেকগুলো অপশান চলে আসবে, দশটা এখানে আছে। দেখেন প্রথমটাতে যখন আপনি এটা হচ্ছে প্রথম, যে আপনারা দেখছেন এটা প্রথম এটা থাকবে, যতগুলো আমরা ক্লিক করবো এখানে জমা হবে। তারপর যদি আপনি অন্য কিছু দিতে চান এখানে অনেক আছে, দেখেন আমি এটা দিব, এটা দিব, টোটালি চলে আসছে। এরপরে এটা দেবো, দেখেন যেটা ইচ্ছে এটা সেটা দিতে পারবেন।
আমি দিচ্ছি কিন্তু যেটা মন চাচ্ছে এটা আমি দিচ্ছি। এখানে অনেক আছে, নিচে স্ক্রপ করবেন অনেক পাবেন। আর তারিখটা দিবেন কীভাবে আমি আবারও জানাচ্ছি, সংখ্যাগুলা এই পিরামিড চিহ্নতে আছে। আর ফ্ল্যাগ দিতে চাইলে ফ্ল্যাগ দিতে পারবেন, যেটা ইচ্ছা সেটা আপনি দিতে পারবেন। দেখেন আমি দিচ্ছি, দেওয়া শেষ, আমি ফ্ল্যাগও দিতে পারবো, যত ইচ্ছা ততটা দিতে পারবো। এই মূল হচ্ছে আমরা ফেসবুকে যারা কোনো লেখার মাঝে বা শুরুতে কোনো চিহ্ন ইউজ করতে চান, আশা করি আপনারা এভাবে দিতে পারেন, তারিখ কোন বা কোন যে কোনো চিহ্ন। এখানে বারোটা চিহ্ন থাম্বনেল দেওয়া আছে, সেখান থেকে আপনি সিলেক্ট করে এই থাম্বনেলগুলো দিতে পারবেন। তো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।